আসসালামু আলাইকুম। লামা Mirinja Trails পট হাউসের একটা ভিডিও, পাশে কিন্তু এটা দেখা যাচ্ছে আপনার বাথরুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে পট হাউসের লামা Mirinja Trails. দুপুরের আপনাদের দৃশ্যটা নিয়ে চলে আসলাম। দুপুরের দৃশ্যটা কিন্তু আসলেই অনেক সুন্দর, কিন্তু না দেখলেই নয়, সেজন্য আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। এটাই আমাদের দুপুরবেলা কিন্তু ভালো লাগে দৃশ্যটা দেখতে, রোদের মধ্যে একটু রোদও আছে। আর এটা হচ্ছে আমাদের পট হাউস, পট হাউস আমাদের ক্লিয়ার, চাইলে আপনারা বুকিং দিতে পারবেন। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। পট হাউসের ভিতরে আপনার একটু কাজ বাকি আছে, ব্যাটিং, আর এটা সামনের ফ্রন্ট সাইড, এটার মধ্যে কিন্তু গ্লাস হবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের পট হাউসটা কিন্তু বুকিং দিতে পারেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নেই। এটাই, এটা পট হাউসের ভিউটা কিন্তু এখান থেকেই অনেক সুন্দর দেখা যায়, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। হ্যাঁ, পাশে কিন্তু পট হাউসের পাশে কিন্তু বাথরুম আছে, অনেক সুন্দর কিন্তু বাথরুমটা। হুম, আসলে সবগুলো মিলে কিন্তু অবশ্য ভালো লাগে। হ্যাঁ, আপনারা যদি নিতে চান পট হাউস, যদি নিতে চান বুকিং, পট হাউস বুকিং যদি দিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আবারও বলে দিচ্ছি, লামা Mirinja Trails. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসার জন্য Mirinja Trails-এর পক্ষ থেকে দাওয়াত রইল।